গেন্দি ও গেন্দি।
এই খেলো, ওর সঙ্গে বোতল নিয়ে খেলো। ড্যাডি কি করছে রে? কাজ করছে, তোর সঙ্গে খেলে না, খেলে না ক্যান্ডি। ওই দেখো বোতল নিয়ে এসছে, খেলো খেলো। হ্যাঁ, ড্যাডিকে দাও দাও।
গেন্দি।
হ্যাঁ, নাও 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 নাও, নেয় না।
তার দিলে গেন্দি। কাজ করি, একটা কাজ করি।
বইলো তোমার কাছে, এবার আরাম করে বইলো বোতল চিবাইতে খটখট করে। খেলো ওর সাথে খেলো, কাজ বাদ দাও, খেলো খেলো। হাত টেলে দিচ্ছে, ধরো ওর সাথে খেলো। ক্যান্ডি খেলে না, কি করছে ড্যাডি? না তোমার সঙ্গে খেলে না ক্যান্ডি, খেলে না। ও বাবু চলে এসো, হ্যাঁ চলে এসো, হ্যাঁ খেলে না। ও বাবা চলে এসো গো, খেলছে না ড্যাডি, খেলছে না তোমার সঙ্গে, খেলছে না। হ্যাঁ ওই আবার গেল, বোতলটা নিয়ে আসছে। হ্যাঁ খেলা নিয়ে চলে এসো, চলে এসো, ড্যাডি খেলছে না, চলে এসো চলে এসো চলে এসো। হ্যাঁ ওই দেখো চলে এসছে ক্যান্ডি। হ্যাঁ দাও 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 দাও, বেশ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাও দাও তা। হ্যাঁ এই দেখো, এই এখন খেলা ওর এনে দেবে আর ওকে ফেলতে হবে। এটা তোমার খেলা। আয় ড্যাডি রুল খুঁজছে, নিয়ে আয়। কই রুল কই?
রোলটা খেয়ে নিতে পার।
খেয়ে নিয়েছিস ক্যান্ডি? রুল কোথায় রেখে গেলি? ও এখন তোমার হাত ধরে টানাটানি। ক্যান্ডি ড্যাডি রুল কই? নিয়ে এসো, খুঁজে দে খুঁজে দে, কোথায় রাখলি খোঁজ, খোঁজো ক্যান্ডি রুল কই? ড্যাডি রুল কই? খোঁজো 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 খোঁজো, কই কোথায় রাখলা? যা হারিয়ে গেল। এদিক ওদিক দেখছে এখন, কোথায় খুঁজে পাবে এখন, পেলো না খুঁজে, এমনকি চলে গেল তোমার কাছে আবার। কি দেখছে, তুমি কি করছো, কি সব নামিয়েছো, এখন শুকে শুকে দেখছে। কি করছে রে ক্যান্ডি? ড্যাডি কি করছে? যাও চুপ করে বসো গা তো, যাও যাও যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ড্যাডির কাছে যাও যাও, বসো ওখানে, বসো বসো, হ্যাঁ চুপ করে বসো। ওরা মুখ দেয় না, মুখ দেয় না, বসো। ওই দেখো ওর খেলনাটা ওই পারে চলে গেছে গো, এপার করো। ওই দেখো ঠিক টেনে টেনে নেবে। পেয়েছ?
অনেক কেনতা।
পেয়েছে, পেয়েছে, টেনে টেনে নিয়ে এসছে। পেয়েছো ক্যান্ডি? পাচ্ছে না গো। এন দাও, এন দাও, এপারে এন দাও।
যা, ক্যান্ডির খেলা হারিয়ে গেল। খেলা কই? যা, কি হবে? খেলনা হারিয়ে গেল। হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। ওই দেখো, পেয়ে গেছে, পেয়ে গেছে, বের করে নিচে ক্যান্ডি। ওই দেখো, খেলনা পেয়ে গেছে। এই দেখো, এবার খেলা শুরু হবে। কেউ খেলছে না তোমার সঙ্গে? ড্যাডি খেলছে না? আমাকে খেলতে হবে। বেশ, দাও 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 দাও। ঠিক আছে, ঠিক আছে, দাও, যাও।